ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে S+R, S+R লিখে রেখেছে, ভালোবাসার বহির্প্রকাশ করেছে রেল লাইনে। দেখতে পাচ্ছেন এটি কিন্তু রেল লাইন, ঠিক আছে? এই যে দেখুন এটি রেল লাইন, হ্যাঁ রেল লাইন বয়ে গেছে। রেল লাইনের সেই পট্টার পানে দাঁড়িয়ে, এই যে দেখুন S+R।
সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, কিছু মনে করবেন না, চলুন আজকে S+R দিয়ে শুরু করা যাক, ঠিক আছে? চলুন let's go. তাহলে শুরু হয়ে যাচ্ছে S+R।
Viewers, কিছু মনে করবেন না, এই রেল লাইনটা দেখতে পাচ্ছেন, এই রেল লাইনটা ধরে অদূরে চলে যাব আমরা, কিলোকে পর কিলো চলে যাব আমরা, গ্রামের ভিতরে চলে যাব। গ্রাম্য পরিবেশগুলো সুন্দরভাবে আমরা ঘুরে ফিরে উপভোগ করতে থাকবো, সঙ্গেই থাকবেন, ঠিক আছে? ভালো লাগবে গ্রাম্য পরিবেশগুলো উপভোগ করতে, ভালো লাগবে। হ্যাঁ, গ্রামের মতো কখনো পরিবেশ হয়? ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কিছু মহিলা কচু শাক তুলতেছে, কচু শাক তুলতেছে, খুব সুন্দর। রেল লাইনের এই মেঠো পথটার প্রাণে দাঁড়িয়ে এক অর্ধ বয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। খোকা ফিরবে, ঘর ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না, সেই রেল লাইনের মেঠো পথটার পানে দাঁড়িয়ে এক অর্ধ বয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। আদা পাকা ধান দেখতেই পাচ্ছেন আপনারা। চলুন আমরা আরও গভীরে যাব, আরও গ্রাম্য সিনারিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, নিজেও দেখব, উপভোগ করব। আমার গ্রাম ভালো লাগে। I like this gram, I like this village, I love my village people, I love my village. Okay, চলুন ঘুরি, আমরা আরও গভীরে যাই।
এই যে এখানে রয়েছে ইট ভাটা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ইট ভাটাতে কঠোর পরিশ্রম করতে হয় মানুষদের। এই যে ইট ভাটা চলতেছে, যে ধোঁয়া, যে কালো ধোঁয়া পরিবেশ নষ্ট করতেছে, অক্সিজেনকে ধ্বংস করে কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি করছে, যার কারণে মানুষের মানে নানান রকম রোগবালাই হচ্ছে, পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, সব কিছু মিলে যা অবস্থা, মানে যা তা অবস্থা, ঠিক আছে। বৃষ্টির কোনো দেখা নেই, আরও অনেক কিছু ইত্যাদি ইত্যাদি। চলুন আমরা যেতে থাকি। এই ঘড়ির নাম কি?
কোচিং।
হ্যাঁ,
কোচিং গুড্ডি।
কোচিং কোচিং কোচিং। তোমারটা উড়াও, তোমারটা দেখি, উড়াও দেখি।
ওরে না।
উড়ে না, এ লেজ নাই তো, লেজ থাকলে উঠতো।
উড়ে না, ওটা আমার দা, আমার দা মেলা সুন্দর করে উড়ে, সুন্দর করে উড়ে উড়ে।
কই তোমারটা? তোমারটা কই? ওটা তোমারটা?
ওই যে ওই যে ওই যে
আর ঘুড়ি পাগলা হয়েছে, ওই জন্যে ঘুরছে খালি। হ্যাঁ, ওর পাগলা ঘুড়ি। লেজে বাইরে দাও, পাথর বাইরে দাও, লেজে পাথর বাইরে দেবা, তাহলে উড়ে যাবে।
কি কইছে কাকি?
আমি মুরগি সব প্রতিবন্ধী আর পারে না।
ওর ঘুড়িটাও প্রতিবন্ধী, আর ঘুড়িটা পাগলা হয়েছে বরং।
হ্যাঁ, কেন অনেক আছে 20 হাত না 10 হাত।
এই যে এটা।
ইয়া করো, ওই যে পাথর বাইরে দাও, পাথর বাইরে দাও লেজে দড়ি দিয়ে। 20 হাত লেজের যতটুকু ওজন অতটুকুর একটা পাথর দিলেই তো হয়ে গেল। হ্যাঁ, আমার কত ঢেল বাইরে দিয়ে উড়াইছি, উড়বো, কত উড়াইছি। তোমার লেজে ওই ভর হলেই উড়বো। ছোট একটা কাপড়ের দিবা দড়িতে বাইতে। এটা এটা একটা জিনিস, বুঝছা? তোমাদের ঘুড়ি ভিডিও করতেছি, হারিয়ে যাচ্ছে কই, কোথায়? এই তো দেখা গেছে।
আর এত কিনা আর বড় বড় সুতা আছে।
আমরা কত মডেলের ঘুড়ি উড়াতাম ছোটবেলা, জানো? ফিসিঙ্গার মতো, ফিসিঙ্গার লেজের মতো ঘুড়ি, তারপরে চারকোনা,
আগো আছে।
হ্যাঁ
টক গুড্ডি ফেঁচা সিঙ্গা।
হ্যাঁ, ফেঁচা ফেঁচা ফেঁচার লেজ এরকম, হ্যাঁ এরকম দুদিকে লেজ, মাছের লেজের মতো।
পাড়া।
হ্যাঁ, তারপরে গুড্ডি হলো লেজ গোল করে,
পাথর দিলে।
করে না, এইখানে করে না।
যাও যাও, লেজ বানাই নিয়ে এসো তোমারটা, যাও।
এই পাগল পাগল, তুই ফের দেবি পাগল।